এই তোমরা কি খেলতেছো? দেখিছো কি সুন্দর লাগতেছে তোমাকে দেখতে। কি খেলতেছো? ওর মধ্যে কি রে?
এই বেলুন বেলুন।
তাই? তাই? এ কি করে? এ কি করে?
হ্যাঁ?
এ কি করে? এর নাম কি?
এর নাম সুফিয়া।
আর তোমার নাম কি?
নায়ান।
তাই?
ওই যে ডাক্তার না আমার ওই যে তোমার আমার ওই যে শিশু নিতাম না?
হ্যাঁ।
আমার মাদ্রাসা।
ও, ওই জায়গা তোমার মাদ্রাসা? আচ্ছা, গেছিলে?
হ্যাঁ, সব দিন যায়।
তাই? আমারে তুমি চেনো?
কিটা?
আমি কিডা? আমার নাম জানো? আমি হচ্ছে কাকু তোমার। কি তাহলে আমি তোমার?
কাকু।
তাই? এর মধ্যে কি দেখাও, এর মধ্যে কি আছে, কি খেলতেছো দেখাও তো।
এই দেখো।
কি এর মধ্যে?
তাই এই যে লাইট মাইট।
সব বের করো, সব বের করো, নিচে এই জায়গা নামায় দেখাও, দেখাও। আরে বাবা, তুমি অনেক কিছু। এতে কি করবে না তুমি? এতে কি করবে না?
এ খেলবে না আমরা?
আচ্ছা, এ কি করবে? এ মনে হয় নেবে না? এ তাই?
এ নেবেন না। না, না, না।
ওর একটু দিয়ে, একটু দিয়ে। এ কি করে দেই, আমরা একটু দেখি ও কি করে। ওটা দিস না, খাবে না। ওসব গালের মধ্যে আটকে গেলেই বিপদ হবে না।
হয়।
এ তোমরা সব কিন্তু কারেন্টের ভিতরে দিবা না, এমনি খেলা করো, বুঝছো?
এই যে মোটর লাগাল গুলালি আলো জ্বলবে না।
আলো জ্বলবে না, তুমি দিতে যায় না, ঠিক আছে?
আমিও দিয়েছি।
তুমি দিছো তো কারেন্টের ভিতর দিবা না, দিলে বিপদ।
কারেন্টের মধ্যে দিলি।
আর এর ভিতর কি? এর মধ্যে কি আছে?
এর মধ্যে যে আমার গেঞ্জি।
ও, তাই? আর এ তোমার কি হয়? এ তোমার কি হয়?
এসে।
আচ্ছা, এর নাম কি? এর তো চিনলাম না, ওর নাম কি?
মাহমুদ, ওই যে মাহমুদের মা।
ও।
এই তো ধরে নাও।
কি করতে যাচ্ছ?
কারেন্ট। হ্যাঁ?
কি করবে ও?
ও কি করবে তার খায় না বেলুন।
তাই না? এই, আজকে কি মাদ্রাসায় গেছিলি তাহলে? মাদ্রাসায় কি পড়াইছে আজকে বলো?
ওই যে,
কি পড়াইছে মাদ্রাসায়?
আজকে? কালকে আছে পরীক্ষা।
কালকে পরীক্ষা?
হয়।
কি পরীক্ষা কালকে?
কালকে মেলা পরীক্ষা।
তাই? আচ্ছা, তাহলে থাক তোরা আপাতত, ঠিক আছে? আমি থাকবানি মাদ্রাসার কাছে।